আর বিয়া বাড়িত যাইন গিয়া, আগে যাইতা তো আপনার কিছু মুরব্বী মানুষ, এখন তো মুরব্বী যাইন না। এখন যদি জিকাও বলে চাচা বা আপনার ফুড়ির বাপ বিয়া, আপনার কোনো বিয়ার দাবত শুনলাম বাড়ি গেলাই নানি, কইবা আমি গেছি না বা আমার ফুড়ি বড় আগু আর ফুয়া বড় আগু দিছি। ও ফুড়ি বড় আগু আর ফুয়া বড় আগু, হেগু গেছে অনলি ফর অ্যাডভার্টাইজ, আর এগু গেছে তার খলল কোনোবাই লাগাই দিত, ওলা দিয়ে এগু দেবার কথা নি মাঝে না খানে ওলা হয় না। এর লাগি দুঃখে আমি কোনোখানো গেলে কই কলিতে দেশে এই মত চাল, বিয়ে বাড়ি জমা হয় নারী ফালে ফাল, গুন্ডা ও বদমাস তোতা যায় বুড়ি বুড়ি, হাসি টাট্টা করে কত গল্প চাতুরি, শয়তান খুশি হয়ে করে তাড়াতাড়ি, উপস্থিত গিয়ে বিবাহের বাড়ি, যাইয়া রমণীগণ বিবাহ বাড়িতে, বৈঠক খানার লোক যায় দেখিতে, বেড়াতে তাকিলে ছিদ্র দেখিবে তাহাতে, নতুবা ভাঙ্গিবে বেড়ায় অঙ্গুলির আঘাতে, তবুও দেখিবে তারা মুখ বেগানার, এমন নারীর মুখে তুক শতবার। আগে ইটা হেরেলি সেইটা বেরুর ইটা বাঙ্গা সাঙ্গা আসিল, এখন তোর ফাঁকা ভাঙ্গিয়ে দেখতে পারতো না, ডাইরেক্ট হয়ে গেছেন তারা, বলেন। আরে দেখুন নানি আপনারা বিয়া বাড়ি আপনার তোর আছে নাকি জানি, গেট বান্ধা হয়নি, গেট হয়নি, গেট ধরেন নানি জোয়ান মেয়ে গুনতে এটা জিনা নাইনি মাথা না খানে। ও যে বেগানা মহিলা সকলের তারা নিয়ে গেট ধরাইলাই, আর ও যে আপনার যুবক ছেলে সকলে ওনাই আড়ুয়ামি করলা, ও যে গুনার বাজার তোমার বাড়িত করাইলাই, আল্লাহর কসম কিয়ামতর দিন কানোর হিসাব লইয়া আজা লাগবো না, এটা তো কোনো চিন্তাও করো না। যে ওর পোশাকে খুব সাজাইয়া নারী পৌঁছাইয়া দে তারা বিবাহের বাড়ি, যাইয়া রমণীগণ বিবাহ বাড়িতে বৈঠক খানার লোক যায় দেখিতে, বেড়াতে থাকিলে ছিদ্র দেখিবে তাহাতে, নতুবা ভাঙ্গিবে বেড়ায় অঙ্গুলির আঘাতে, তবুও দেখিবে তারা মুখ বেগানার, এমন নারীর মুখে থুক শতবার, দিকে দিকে শত দিকে উপরে তাহার, যে দে বিবাহ বাড়ি নারী আপনার, নারীগণ বসে যবে খাইবার খানা, খাদিমি করিতে যায় পুরুষ বেগানা। কোন এক বেমার আছে, এখানে হেস টাইম কইলা বেটিন তোরে খাবাইলাও, বিয়া বাড়ি নমাজ আছেন, বিয়া বাড়ি নমাজ আছেন নাই, আরে 500 বেটিন গুদামো হামাইছেন, ইটাই নমাজের জায়গা আছেন, আর সৰুতা সৰুতা লইয়া আইয়া ইটাই মুঠিয়া চুটিয়া সারা নষ্ট, ইনো নমাজ খানো পড়িতো, নমাজি বেটি গুয়াইলে বড় বিপদ পড়ছে নাই। ও কইবা মেয়েরা খাবাইলাও, তো তারা যুবক অকল তারা লাইনে লাইনে।